নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই সুপ্রভাত। এখন সকাল এই পাঁচটা চল্লিশ, পৌনে ছটার কাছাকাছি। এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করছি ভালো লাগবে। আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সকালবেলাটা এসে এখানটা ভিডিওটা করার একটাই কারণ, এখন পৌনে ছটা মানে পাঁচটা চল্লিশ পৌনে ছটা, কিন্তু দেখলেন এখনও আলো ফোটেনি। মানে ব্যাঙ্গালোরে এখন অনেক অন্ধকার ভোরবেলাটা। তো সকাল সকাল এতটা সকাল সকাল ওঠার একটাই কারণ, আজকে হবে তিন রকমের জলখাবার, সেই জন্যই এত সকাল সকাল ওঠা। প্রেশার কুকারে প্রথমেই একটু ঘি আর একটু সাদা তেল মিশিয়ে দিয়ে দিয়েছি। তাতে একটু তেজপাতা, জিরে, গোটা গরম মশলা, ছোলার ডাল আর বিউলির ডাল দিয়ে দিয়েছি। একটু ডালগুলো ভাজা ভাজা করে নেব। এইটা বানাচ্ছি টমেটো রাইস বা টমেটো ভাত। তেলে ডালগুলো যখন একটু হালকা ব্রাউন কালারটা এসে যাবে, তখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দেবো। এই টমেটো রাইসটা সাউথ ইন্ডিয়ান একটা রেসিপি, একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগে। তো আজকে তো ছেলের কলেজ আছে, তো টিউশন মানে কলেজ করে টিউশন করে বাড়ি ফিরতে সন্ধে হয়ে যায়। আর প্রত্যেক দিন একই রকম সকালে খেয়ে দুপুরে একই খাবার, মানে প্রত্যেক দিন হয় না যদিও, এক একদিন চেষ্টা করি দু তিন রকম বানিয়ে দেওয়ার, মানে একরকম খেয়ে যাওয়া একরকম নিয়ে যাওয়া। প্রত্যেক দিন সম্ভব হয় না, কিন্তু যেদিন সম্ভব হয় করে দিই। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতে একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিলাম। যেহেতু টমেটো রাইস, টমেটোটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। বেশ বড় বড় সাইজের তিনটে টমেটো ছিল, একটু কম আমি তিনটেই দিয়েছি, দেখলেন বাটিতে একটু রেখেছি। এবার টমেটোটাও খুব ভালো করে ভেজে ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা একটু নরম নরম হয়ে যাচ্ছে, কিছুটা অন্তত ভাজা ভাজা করে নেব, টমেটোর একটা কাঁচা গন্ধ যাওয়া অবধি। মাঝখানে আমি একটু কারি পাতা দিয়ে দিয়েছিলাম, আর এতে দিলাম কিছুটা মটরশুঁটি, মটর কড়াই মটরশুঁটি। তো মটরশুঁটিটা দিলে কি একটু ভালো লাগে। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণটা, আমি একেবারেই দিয়ে দিচ্ছি, তাতে পেঁয়াজটাও নরম হবে, টমেটোটা নরম হয়ে আসবে। আর পুরো রাইসটা মানে যতটা বানাতে লাগবে আমি ততটা একেবারে এখনই আমার আন্দাজে আমি দিয়ে দিয়েছি। তো আজকে তিন রকম নাস্তা এই কারণেই হবে, এই টমেটো রাইস না খাবে আমার স্বামী, আর না ওটসের চিলা বানাবো যেটা ছেলে খেয়ে যাবে, মানে বাবু খেয়ে যাবে, সেটাও আমার স্বামী খাবে না। তো ওর জন্য আবার রুটি পরোটা কিছু একটা বানাবো। তো এখানে কিছুটা লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু অল্প করে জিরে গুঁড়ো দিয়েছি। একটু হালকা গরম মশলাও দিয়ে দেবো। সব রকম দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই টমেটো রাইস করতে গেলে যে চালটা বানাবো সেই চালটা কিন্তু আগে, এটা দিচ্ছি আমি একটু গরম মশলা, আধ ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখতে হয়। সেটা আপনি বাসমতি চালই করুন বা যে কোনো সরু চালের ভাতই করুন না কেন। তো আমি এটা এখানে আতপ চালের যে স্বর্ণ মাসুরি হয়, সেই আতপ চালের স্বর্ণ মাসুরি আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি চালটা, আপনাদের দেখিয়ে দেবো। এখানে স্ট্যান্ডটা বোধহয় আমি অনেকটা উঁচুতে লাগিয়ে ফেলেছিলাম, ঠিক খেয়াল করতে পারিনি সেই সময়, মানে সকালবেলার সময় বুঝতেই পারছেন একটু তাড়াহুড়ো থাকে।
আমার আর একটু নিচু করা দরকার ছিল। তো যাই হোক, আমার তো প্রায়ই আমি ভিডিও মানে দিয়ে থাকি আমার বাড়ির সংসারে আপডেট, কী রান্না করছি না করছি। তো আবার কখনও যেদিন টমেটো রাইসটা করবো তো ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এক কাপ চাল নিয়েছিলাম, আমি দু কাপ জল দিয়ে দিয়েছি। দিয়ে চাল চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই জল ফেলে দিয়ে ফ্রেশ জল দিয়ে দিয়েছি। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি, দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে দুটো সিটি লাগাবো, দিয়ে পুরো যতক্ষণ স্টিমটা বসবে, বসাবার পর আপনার ঠান্ডা হলে খুলবো, তাহলে আমাদের টমেটো রাইস রেডি হয়ে যাবে। এদিকে বানিয়ে নেবো ওটসের চিলা, যেটা আমার ছেলে মানে বাবু খেয়ে যাবে এবং আমারও হয়ে যাবে। তো এখানে একটু গাজর গ্রেট করে নিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, একটু দিয়েছি ক্যাপসিকামকে কুচো কুচো করে খুব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর এটা দিচ্ছি ওটস পাউডার, ওটসকে পাউডার করে রেখেছি। সকালবেলা চটজলদি এই ওটস চিলাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, হেলদিও হয়। আর তাতে দিয়ে দিলাম একটু প্রোটিন রিচ করার জন্য দুটো ডিম দিয়ে দিয়েছি। দাঁড়ান, জায়গাটা ছোট হয়ে যাচ্ছে, ফেটাবার সময় মানে গোলবার সময় নালে অসুবিধা হয়ে যাবে। একটা বড় পাত্রে নিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, আর লবণটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে, লবণ একটু গোলমরিচের গুঁড়ো। এবার একটু এই তাওয়ায় যেমন একটুখানি অয়েল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এবার ভালো করে ছড়িয়ে দিচ্ছি, একটু স্প্রেড করে দিচ্ছি। আবার ভালো করে না ছড়িয়ে দিলে কোনো জায়গাটা মোটা, কোনো জায়গাটা যদি পাতলা থাকে না, তাহলে আবার এক জায়গাটা মানে তৈরি হতে সময়টা অনেক রকম অসুবিধা হয়ে যাবে। তো সমানভাবে ছড়িয়ে দিলে একভাবে ঠিক সময়ের মধ্যে জিনিসটা তৈরি হবে। এই যে এদিকে প্রেশার কুকারের স্টিমটা এখনও আছে, জন্য খুলছি না। এখানে একটা চিলা হয়ে গেছে, ওকে আগে দিয়ে দেবো। এই চিলাগুলো একটু গরম গরমই ভালো লাগে। তো একটা হয়ে গেছে, আর একটা করতে দিয়েছি, দিয়ে এবার বাবুকে খেতে দিয়ে দেবো। এখন ঘড়িতে বোধহয় সাড়ে সাতটা বাজে, ও আর দশ মিনিটের মধ্যেই বেরিয়ে যাবে খেয়ে। দাঁড়ান একবার টমেটো রাইসটা আপনাদেরকে দেখাই। এখনও যথেষ্ট গরম আছে। এখন এরা মনে হচ্ছে এটা যত একটু হাওয়া লাগবে একটু জিনিসটা সরসরে হয়ে যাবে, বা প্রেশার কুকারে পুরো ঠান্ডা অবধি থাকলেও এটা পুরো বেশ ঝরঝরে মতো হয়ে যাবে। তো সকালে রুটি করেছি সেটা দেখাইনি, রান্নাবান্না করেছি সেটাও দেখাইনি। এখন দুপুরবেলার সময় একটু চিকেন চাপ বানাবো। তো চিকেনটা একটু ম্যারিনেট করে নিচ্ছি। কী কী দিচ্ছি আগে বলে দিই। সবার প্রথমে দিয়েছি ঘি, একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টক দই দিয়েছি, এক চামচ ছাতু, এক চামচ দিলাম মিল্ক পাউডার, এক চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু দিলাম গোলমরিচের গুঁড়ো, একটু দিচ্ছি গোলাপ জল, একটু দিলাম কেওড়া জল, আর একটু দিচ্ছি মিঠা আতর। এটা যদিও চিকেন চাপের চাপ এই মানে এরম পিসে হয় না, লঙ্কাটা মনে হচ্ছিলো কম হবে, তো আমি আর একটু দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে যেহেতু একটু স্পাইসিটা পছন্দ করে, তো আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাড়িতে চিকেন মানে একটু বড় বড়ই পিসগুলো ছিল, আর ছেলে অনেকদিন থেকেই বলছিল একটু চিকেন চাপ বানাও, তো তাই জন্য ভাবলাম চাপের মানে পিস না থাকলেও ভালোই বড় পিস ছিল, তো আমি এইগুলো দিয়ে বানিয়ে নিয়েছি।
তো এটা সন্ধ্যাবেলা দুপুরবেলা ম্যারিনেট করে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওভারনাইট রাখলে আরও ভালো হয়, তো আমি এটা তিন চার ঘন্টার বেশি ফ্রিজে রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে। এবার আমার লাগবে বেরেস্তা। তো বেরেস্তাটা তৈরি ভাজার জন্য আমি কড়ায় তেল দিয়েছি, দিয়ে আগে একটা পেঁয়াজ দিয়ে দেখে নিলাম তেলটা গরম হয়েছে কিনা। এবার আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। হয়তো অনেকেই চিকেনের মানে পিসটাই যাবেন না, প্রথমেই বললাম ঘরে ছিল, ঘরে থাকা জিনিস দিয়ে বানাচ্ছি, মানে আগে থাকতে কোনো রকম প্ল্যানিং আমার ছিল না যে চিকেন চাপ বানাবো বলে। চিকেনের পিস ছিল, ছেলে বায়না করেছে, বানিয়ে দিচ্ছি। তো এই যে বেরেস্তাটা তুলে নিয়েছি। এবার কড়া থেকে অল্প তেল একটু নামিয়ে নিচ্ছি, কারণ তেলটা অনেকটা বেশি পরিমাণে ছিল। তো এবার ম্যারিনেট করা যে চিকেনটা, সেই চিকেনটা আমি একটু অল্প করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন লেগ পিসগুলো বড় বড় পিসগুলো বড়ই ছিল, ক্যামেরায় বোঝা যাচ্ছে কি জানি না, তবে চাপের পিস না, আবারও বলছি। তো যাই বা হোক, বেশ কিছুক্ষণ ধরে আমি এটা ভেজে নেব, তিন চার মিনিট ধরে উল্টে পাল্টে। এবার আমি এটা বেটে নেব। আর মিক্সিতে যে বাটছি, আমি প্রথমে বলে দিই আমার কাছে ছাতু ছিল না, আমার কাছে রোস্টেড চানা ছিল, সেটাকে আমি মিক্সিতে পাউডার করে নিয়েছিলাম। তো সেই মিক্সির জারেই আমি বেরেস্তা, কয়েকটা কাশ্মীরি লঙ্কা, ভেজানো কাজু আর একটু গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা। একটু গরম মশলাটা বাটতে বড্ড অসুবিধা হয়, মিক্সিতে বাটা যায় না, তাই জন্য আমি এইতেই পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ইউজ করতে পারেন। যেহেতু আমার বাড়িতে সাম্বার বানাই বা আমার মাঝে মাঝে লাগে কাশ্মীরি লঙ্কাটা, আমাদের এখানে এটা ব্যাডিগে মেশিনকাই বলা হয়, তো আমার ঘরে ওটা সবসময়তেই থাকে, তো আমি ওইটাই বেটে দিয়ে দিই। কড়ায় মাংসটা ভেজে তুলে নিয়েছি, ম্যারিনেট করা চিকেনটা। এবার তাতে আমি আরেকটুখানি অল্প করে ঘি দিলাম, দু চামচ মতো। দিয়ে এবার পেঁয়াজ, কাজু, লঙ্কার যে পেস্ট ছিল সেই পেস্টটা দিয়ে মশলাটা কষাতে দিয়েছি। পেঁয়াজ তো ভাজাই আছে, কোনো অসুবিধা হবে না। মশলাটা কষাচ্ছি যখন, চিকেনটা ভাজার পর যে গ্রেভিটা কিছুটা রয়ে গিয়েছিলো, মানে ম্যারিনেট করে যে মশলাটা, সেটাও দিয়ে কষিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেবার পর এবার ভেজে রাখা চিকেনটা দিয়ে কষাতে থাকবো। একটু অল্প অল্প আঁচে ঢাকা চাপা দিয়ে দিয়ে বেশ পনেরো কুড়ি মিনিট মতো আমি এটা কষিয়েছি। যেহেতু কাজু আছে তাই এটা ধরে যাচ্ছে। আমরা কিন্তু চিকেনটা ম্যারিনেট করার সময় লবণ দিইনি, তো এখন লবণটা দিয়ে দিলাম। আর চিকেন চাপ যখন হচ্ছে তার সঙ্গে তো রুটি পরোটা কিছু হবে, তো ছেলেরও আজকে ইচ্ছা হয়েছে লাচ্ছা পরোটা খাবে। লাচ্ছা পরোটা রেসিপিটা পুরোপুরি দিইনি, তো আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়েছি বলতে হাফ হবে না, আটাটা বেশি পরিমাণ নিয়েছি। পরোটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু লাচ্ছার যে লাচ্ছাটা লেয়ারটা পুরো ময়দা দিলে তবে আপনার সেই লেয়ারটা আসে। তো সেই জন্য আমি আজকে এই মানে লাচ্ছা পরোটার রেসিপিটা শেয়ার করিনি আপনাদের সাথে। ছিল, দিতে গিয়েও আবার কীরকম মনে হলো সেজন্য আমি দিইনি। তো আমি এটা এই যে আটা ময়দার মিশ্রণটা যেটা মেখে নিয়েছি, দুটো মিশিয়ে এখন মেখে কিছুক্ষণের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো চলুন দেখি আর কতক্ষণ বাকি আছে। এটা কত সুন্দর জাস্ট কালারটা এসছে দেখুন। আমি একটুখানি হালকা চিনি দিলাম, সব রান্নাতেই আমি একটু হালকা একটু চিনি দিই, একটু বেশ টক ঝালের ব্যাপারটা একটু বেশ ব্যালেন্স হবার জন্য।
আমাদের কিন্তু গ্যাসটা আমাদের একদমই কম করা আছে, প্রায় পনেরো কুড়ি মিনিট কষানো হয়ে গেছে। তো চিকেনটা যদি সিদ্ধ করতে হবে, এই যে যে ডাব পাত্রটায় ম্যারিনেট করে রেখেছিলাম আর মিক্সি ধোয়া জলটা, মানে মিক্সির জার ধোয়া জলটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিতে দিলাম, সিদ্ধ হতে দিলাম। আরও পনেরো কুড়ি মিনিট হলেই হয়ে যাবে, পঁয়ত্রিশ চল্লিশ মিনিট হলেই কিন্তু চিকেন ভালোভাবে ইজিলি হয়ে যায়। এই যে লাচ্ছা পরোটা করবো, প্রথমে বেলে নিয়ে এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। খেতে অসম্ভব ভালো হয়েছিল, নরম হয়েছিল, খুবই ভালো হয়েছিল। কিন্তু যেহেতু লেয়ারটা ভালো আসেনি সেই জন্য আমি পুরো রেসিপিটা শেয়ার করিনি। প্রথমে বললাম আমি আটার পরিমাণটা অনেকটা বেশি দিয়েছিলাম শরীরের দিকটা মানে লক্ষ্য রেখে, ময়দা যেহেতু শরীরের জন্য ভালো নয়, তো একদিন শুধু ময়দা দিয়ে একদিন আপনাদের সাথে করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন প্রস্তুতি চলছে আগে, তো চলুন দেখা যাক। আজকের মতো এখানেই রাখলাম, কেমন হয়েছে জানাবেন অবশ্যই।